শেয়াল মনে আনন্দে কড়াই নিয়ে যেতে থাকে। তখন তার সাথে দেখা হয় এক বাঘিনী। আরে শিয়াল বৌদি, কোথায় গিয়েছিলেন? তোমার হাতে ওটা কি? তখন শিয়াল সরল মনে সব বলে দেয়। তখন বাঘিনী খুব চালাক। আরে তুমি এত কষ্ট করার কি আছে, তুমি আমার বাড়ি এসো, একটু বিশ্রাম নিয়ে তারপরে বাড়ি যাও। শিয়াল সাদা মনে তাই বিশ্রাম নেয়। তখন বাঘিনী তার কড়াইটা পাল্টে তার বাড়িতে থাকা একটা পুরনো কড়াই দিয়ে দেয়। তখন শিয়াল সেই মনে কড়াই নিয়ে বাড়ি যায়। আরে বাঘিনী, আমি আসি, তুমি আজ যা আমার খাতির যত্ন করলে খুব ভালো লাগলো।
আবার এসেছিস মুখ পুড়িয়ে আমার বাড়িতে?
আরে চিন্তা নেই, তোমার জন্য এক আশ্চর্য জিনিস এনেছি, দেখো।
হাতে ওটা কি?
ওটাই তো আশ্চর্য জিনিস। এই নাও, তুমি কি খেতে চাও বলো শিয়াল?
তুই আর কি বলিস, আমি মিষ্টি খেতে চাই।
এই কড়াই মিষ্টি হয়ে যেত। এই বলে কড়াই মিষ্টি হয়
এই, তুই আমাকে মিথ্যে কথা কেন বলছিস?
না হবে, এই কড়াই মিষ্টি হয়ে যেত।
কই হচ্ছে না কেন? তুই মিথ্যে কথা বলছিস, যা মুখ পুড়িয়ে আমার বাড়ি থেকে বেরো। তুই আমার বাড়িতে থাকবি বলে এইরকম ফন্দি করেছিস।
এই বলে শিয়ালকে বার করে দেয় এবং শিয়াল চলে যায়। আবার পুকুর পাড়ে গিয়ে বসে বসে কাঁদতে থাকে।
কি হলো রে শিয়াল, তুই কাঁদছিস কেন? তোকে তো জাদুর কড়াই দিলাম, আবার কাঁদছিস কেন?
তুমি কি জাদুই কড়াই দিয়েছো, কড়াই কাজই হচ্ছে না, কি করব আমি এবার?